D education corner YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি CTET এবং WBTET এক্সামের ইংলিশ পেডাগজি টপিক থেকে কিছু এমসিকিউ তোমাদের সাথে আলোচনা করব। তাহলে আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এর আগেও আমি ইংলিশ পেডাগজি টপিক থেকে কিছু এমসিকিউ আলোচনা করেছি, তোমরা যারা সেই ভিডিওগুলি দেখোনি তারা অবশ্যই সেই ভিডিওগুলি দেখে নেবে। তাহলে এবার আমরা ভিডিওটি শুরু করছি। সবার শুরুতেই এক নম্বরে যে প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি সেটি হলো, which of the following statement is not true about language in India? তাহলে এখানে বলছে ভারতবর্ষের ল্যাঙ্গুয়েজ সম্পর্কে নিচে চারটা স্টেটমেন্ট রয়েছে, সেই চারটা স্টেটমেন্ট সম্পর্কে সেই চারটি স্টেটমেন্টের মধ্যে কোনটি সঠিক নয় সেটি আমাদের খুঁজে বার করতে হবে। তাহলে যেখানে নট থাকবে যেই প্রশ্নগুলোকে সেটাকে আমরা শুরুতেই মার্ক করে নেব। এখানে এই চারটি স্টেটমেন্টের মধ্যে কোনটি ভারতীয় ভাষা সম্পর্কে মিথ্যা বা ভুল স্টেটমেন্ট সেটা আমাদের খুঁজতে হবে। তাহলে এক নম্বরে রয়েছে, according to the Indian constitution English is an associate official language. এটা 100% সঠিক একটা স্টেটমেন্ট। ইংলিশ ল্যাঙ্গুয়েজকে আমরা অ্যাসোসিয়েট অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হিসাবে আমরা গ্রহণ করেছি। বি নম্বরে যেটা রয়েছে সেটি রয়েছে, according to the list of English schedule of the constitution of India there are 22 languages. আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশনে 22টি ভাষাকে প্রধান ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। তাহলে এটাও কিন্তু একদম সঠিক একটা স্টেটমেন্ট। অপশন সিতে রয়েছে Sanskrit is a modern Indian language এবং অপশন ডিতে রয়েছে Hindi is the lingua franca of Indian subcontinent. এই চারটি অপশনের মধ্যে অপশন সি যেটা রয়েছে Sanskrit is a modern Indian language, এই স্টেটমেন্টটি ভুল। সংস্কৃত হলো ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ একটি, এটা মডার্ন ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজ নয়। তাহলে এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর সি। এরপর আমরা দু নম্বর প্রশ্নটি একটু আলোচনা করে নিচ্ছি। Which of the learning believe that whether verbal or non verbal task plays through the process of habit formation. এখানে নন ভার্বাল এবং ভার্বাল কমিউনিকেশন বা লার্নিং এর কথা বলা হচ্ছে, verbal and non verbal learning এর কথা বলা হচ্ছে এবং এখানে হ্যাবিট ফরমেশনের কথা বলা হচ্ছে। নিচে চারটি যে অপশন রয়েছে এই চারটি অপশনের মধ্যে কোনটি লার্নিং এর হ্যাবিট ফরমেশনের সাথে উপযুক্ত সেটি আমাদের খুঁজতে হবে বা সেটি আমাদের আইডেন্টিফাই করতে হবে। অপশন এ তে রয়েছে ফাংশনালিস্ট, অপশন বি তে রয়েছে বিহেভিয়ারিস্ট, অপশন সি তে রয়েছে কগনিটিভিস্ট, অপশন ডি তে রয়েছে ইন্টারঅ্যাকশনালিস্ট। অপশন বি বিহেভিয়ারিস্ট হচ্ছে আমাদের সঠিক উত্তর। বিহেভিয়ারিজম বা বিহেভিয়ারিস্ট ফিলোসফিতে বা সাইকোলজিতে যারা বিশ্বাস করে তারা হ্যাবিট ফরমেশনের কথা বলে। তাহলে দু নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর বি।
এরপর আমরা 3 নম্বর প্রশ্নটি একটু আলোচনা করে নিচ্ছি। Which of the following is not important factor in planning of listening lesson? কোন একটা লেসনকে আমরা ভালো করে শুনবো, সেই লিসনিং এর কিছুগুলো বা ভালো করে শোনার বা শ্রবণের কিছু ফ্যাক্টরস রয়েছে। নিচে চারটি ফ্যাক্টরস এর মধ্যে কোনটি শ্রবণের অন্যতম ফ্যাক্টর নয় সেটি আমাদের খুঁজতে হবে। এখানেও দেখো তাহলে নয় বলছে, নট, এই নট যেখানেই আমরা পাবো কোশ্চেনে সেটা কিন্তু ভালো করে মার্ক করে নেবে। এই নটটা কিন্তু আমাদের প্রশ্নগুলোর অ্যান্সার করার সময় কিন্তু মিস হয়ে যায়। তাহলে অপশন এ তে রয়েছে পজিং the recording, option B তে রয়েছে স্পিড অফ ডেলিভারি, অপশন সি তে রয়েছে জেন্ডার অফ স্পিকার্স, অপশন ডি তে রয়েছে নাম্বার অফ স্পিকার্স। আমাদের কোনো একটি টেক্সট বা কোনো একটা লেসন আমাদের ঠিকঠাকভাবে শুনতে হবে বা ঠিকঠাকভাবে লিসনিং হবে বা ভালো করে শ্রবণ কৌশলকে এনহান্স করার জন্য অন্যতম একটা ফ্যাক্টর যেটা নয় সেটা হলো জেন্ডার অফ the speaker. স্পিকারের জেন্ডার কোনোভাবেই তার লিসনিংকে প্রভাবিত করে না, মেল জেন্ডার হোক বা ফিমেল জেন্ডার হোক, এই জেন্ডার বিষয়টি কখনোই আমাদের লিসনিং ক্যাপাসিটি বা লিসনিং এর ফোকাসের ওপর কিন্তু প্রভাব বিস্তার করে না। তাহলে 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর সি। এরপর আমরা 4 নম্বর প্রশ্নটি একটু আলোচনা করে নেব। Listening involves hearing the sounds, decoding the sounds as they are. Option বিতে রয়েছে গেসিং the content, option সিতে রয়েছে using prior knowledge of the subject, option ডিতে রয়েছে recognising sounds and deducing the meaning from it. Listening, কোনো কিছু শুনে আমরা কি করি, লিসনিং বা শোনার মাধ্যমে আমরা সাউন্ডটা লিসনিং এর মাধ্যমে আমরা লিসনিং এর মাধ্যমে কোনো সাউন্ডকে ফার্স্টে রেকগনাইজ করি, তারপর সেই সাউন্ড কোন মিনিংটি প্রডিউস করতে চাচ্ছে সেটিকে আমরা কিন্তু ডিডিউস করি বা সেটাকে কিন্তু আমরা উদ্ধার করি। তাহলে 4 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর ডি। লিসনিং এর দ্বারা আমরা কি করছি, recognising sound and deducing the meaning from it. ঠিক আছে, তাহলে 4 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর ডি। এরপর আমরা 5 নম্বর প্রশ্নটি একটু আলোচনা করব। School should follow additive bilingualism because. প্রত্যেকটি স্কুল বর্তমানে কিন্তু মাল্টিলিঙ্গুয়ালিজম বা বাইলিঙ্গুয়ালিজমকে কিন্তু সাপোর্ট করছে বা সেটাকে কিন্তু গ্রহণ করছে। কেন করছে? অপশন এতে রয়েছে values the culture and language of the child, option বিতে রয়েছে gives importance to the teaching English as a second language, option সিতে রয়েছে promotes the child's language but not the culture, option ডিতে রয়েছে hinders the development of first language. Bilingualism বা বাইলিঙ্গুয়াল ক্লাসরুম কখনোই কিন্তু শুধুমাত্র ইংলিশ ল্যাঙ্গুয়েজকে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে ইম্পর্টেন্ট দেওয়ার জন্য নয়, বা এখানে শুধুমাত্র চাইল্ডের ল্যাঙ্গুয়েজকে প্রমোট করা হচ্ছে কিন্তু কালচারকে প্রমোট করা হচ্ছে না এমন বিষয় নয়। এটা ফার্স্ট ল্যাঙ্গুয়েজের ডেভেলপমেন্টের ক্ষেত্রে একটা বাধা এমনটাও নয়। বাইলিঙ্গুয়ালিজমের দ্বারা বা মাল্টিলিঙ্গুয়ালিজমের দ্বারা স্টুডেন্টসদের বা চাইল্ডসদের ভ্যালু, তাদের কালচার, তাদের ল্যাঙ্গুয়েজকে কিন্তু প্রমোট করা হয় বা তাকে ভ্যালু দেওয়া হয়। তাহলে 5 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর এ। এরপর আমরা 6 নম্বর প্রশ্নটি একটু আলোচনা করব। When is International Mother Language Day celebrated? আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে পালিত হয়? এই প্রশ্নটি আশা করি আমাদের প্রত্যেকেরই জানা। প্রত্যেক বছর এই দিনটিতে কিন্তু আমরা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে কিন্তু পালন করি। সেই ডেটটা আমরা সকলেই জানি, সেটি হলো 21শে ফেব্রুয়ারি। 21শে ফেব্রুয়ারি হচ্ছে আমাদের ভাষা দিবস। তাহলে 6 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর সি। এরপর আমরা 7 নম্বর প্রশ্নটি একটু আলোচনা করব। Assessment done through the teaching learning processes to clarify student learning and understanding is called. তাহলে এখানে অ্যাসেসমেন্ট কখন হচ্ছে? During teaching learning process. Teaching learning process চলাকালীন যে অ্যাসেসমেন্ট হয় সেটাকে আমরা কি বলবো? অপশন এতে রয়েছে অ্যাসেসমেন্ট অফ লার্নিং, কতটা আমরা লার্ন করেছি সেটার অ্যাসেসমেন্ট করা। অপশন বিতে রয়েছে অ্যাসেসমেন্ট ফর লার্নিং, ভালো শেখার জন্য বা শেখার জন্য অ্যাসেসমেন্ট করা। অপশন সিতে রয়েছে অ্যাসেসমেন্ট ইন লার্নিং, অ্যাসেসমেন্টের মধ্যে শেখা। অপশন ডিতে রয়েছে অ্যাসেসমেন্ট অ্যাজ লার্নিং, যেটাকে আমরা স্বমূল্যায়ন বলি। আমরা যখন টিচিং লার্নিং প্রসেস চলাকালীন মূল্যায়ন করব, তার দ্বারা বেসিক্যালি আরো ভালো শেখার জন্য বা আমাদের শেখাটাকে পরিপূর্ণ করার জন্য কিন্তু অ্যাসেসমেন্টটা করা হয়, বা ভালো শেখানোর জন্য কিন্তু সেই অ্যাসেসমেন্টটা করা হয়, যেটা during the teaching learning process হয়ে থাকে। তাহলে 7 নম্বর প্রশ্নে যেটা সঠিক উত্তর সেটি হলো অ্যাসেসমেন্ট ফর লার্নিং। এটা অনেকটা আমাদের ফরমেটিভ অ্যাসেসমেন্টের মতো, যেটা টিচিং লার্নিং প্রসেস চলাকালীন হচ্ছে। আবার যেটা রয়েছে অ্যাসেসমেন্ট অফ লার্নিং, এটা হচ্ছে আমাদের সামেটিভ অ্যাসেসমেন্টের মধ্যে মতো। এখানে হচ্ছে কতটা আমি শিখলাম বা কতটা আমি লার্ন করলাম সেটা কিন্তু এখানে অ্যাসেসমেন্ট করা হচ্ছে বা সেটা এখানে মূল্যায়ন করা হচ্ছে। এরপর 8 নম্বর প্রশ্নটি একটু আমরা আলোচনা করে নিচ্ছি। What is not true about errors in language learning? Errors অর্থাৎ ভুল করা। ল্যাঙ্গুয়েজ লার্নিং বা যে কোনো লার্নিং হোক, সেখানে ভুল করা কিন্তু একটা স্বাভাবিক বিষয়। তো ভুল করা কিন্তু কোনো নেগেটিভ বিষয় না, সেটা একটা পজিটিভ বিষয় অবশ্যই ভুল করা। দেখলে এখানে ভুল করা সম্পর্কিত চারটা স্টেটমেন্ট রয়েছে, কোনটা ঠিক নয়? Not true. আবার নট দিয়ে প্রশ্ন আছে, যেখানেই আমরা নট দিয়ে প্রশ্ন দেখবো সবার শুরুতে আমাদের কাজ সেই নটটিকে আইডেন্টিফাই করে নেওয়া। এরপর এক নম্বর স্টেটমেন্টটি দেখছি, errors hinder the language learning processes. Option বিতে রয়েছে errors are not always bad and helping in the learning. একদম ঠিক, এরর্স কিন্তু সবসময় খারাপ না, এরর্স করা বা ভুল করার মাধ্যমে কিন্তু আমরা অবশ্যই কিছু না কিছু শিখি। অপশন সিতে রয়েছে errors are crucial aspect of language learning process. একদমই, যে কোনো ভাষা শিখতে যাই আমরা কিন্তু ভাষা শেখার সময় আমরা কিন্তু ভুল করবই, এরর হবেই, তাহলে এটা কিন্তু একটা ক্রুশিয়াল আসপেক্ট, এটাও ঠিক। Errors help to understand the processes of second language acquisition. ভুল করার মাধ্যমে কিন্তু আমরা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশনের ক্ষেত্রেও কিন্তু আমরা ভুল করি, ভুল করা একটা স্বাভাবিক বিষয়, ঠিক আছে। ভুল করা কিন্তু কোনো হিন্ডার বা কোনো বাধা নয়। তাহলে 8 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর এ। ভুল করাকে আমরা কিন্তু পজিটিভ হিসাবে নিব আমাদের শিক্ষার ক্ষেত্রে বা টিচিং লার্নিং প্রসেসের ক্ষেত্রে। ভুল বাচ্চারা করবেই, ভুল করে করেই বাচ্চারা শিখবে। তাহলে ভুল করা কোনো নেগেটিভ বিষয় না, ভুল করা কোনো বাধা নয়। ভুল করার মাধ্যমে step by step by step by শিখবে। আমরা যেরকম ট্রায়াল অ্যান্ড এরর থিওরির মাধ্যমে আমরা দেখেছি, আমরা ট্রাই যত করব তত এররটা কমবে, যত আমরা এরর করব সেখানে সেই প্রত্যেকটা এরর বা প্রত্যেকটা ভুলের থেকে আমরা কিছু শিখব এবং তার দ্বারা আমাদের ভুল করার প্রবণতা বা ভুল করাটা কিন্তু কমে যাবে। তাহলে 8 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর এ। এরপর 9 নম্বর প্রশ্নটি একটু আমরা আলোচনা করছি। Rita, a government school teacher, uses visual devices and language games to teach English to class 8 students. তাহলে রীতা হচ্ছে একজন টিচার, ইংলিশ টিচার। সে ক্লাসে ইংলিশ ল্যাঙ্গুয়েজ পড়ানোর সময় বা ইংলিশের যে কোনো লেসন পড়ানোর সময় ভিজুয়াল এইডস ব্যবহার করে এবং ল্যাঙ্গুয়েজ গেমসের ব্যবহার করে। Which principle of teaching is teaching Rita applying? তাহলে এখানে টিচিং এর কোন প্রিন্সিপাল বেসিক্যালি রিটা অ্যাপ্লাই করছে তার টিচিং এর ক্ষেত্রে? অপশন এ তে রয়েছে প্রিন্সিপাল অফ ন্যাচারাল প্রসেস, কখনোই না। Principle of practice and habit formation, কখনোই না। Principle of motivation and interest, option C তে রয়েছে principle of correlation and life. এখানে যেখানে ভাষা শেখানোর জন্য ল্যাঙ্গুয়েজ গেমের ব্যবহার করা হচ্ছে, ভিজুয়াল এইডস এর ব্যবহার করা হচ্ছে, এগুলো ব্যবহার করার দ্বারা বেসিক্যালি স্টুডেন্টদের মোটিভেশনটাকে আপগ্রেড করা হয় এবং তাদের ইন্টারেস্টটাকে গ্রো করা হয়। তাহলে 9 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর সি। এরপর আমরা 10 নম্বর প্রশ্নটা একটু কিন্তু আলোচনা করে নিচ্ছি। এটাই সর্বশেষ কোশ্চেন আজকের ভিডিওর। What is a short story which was animals as the main character and teaches explicit moral called? তাহলে এখানে এক ধরনের স্টোরির কথা বলা হচ্ছে, যেই স্টোরিগুলোতে মেইন ক্যারেক্টার হিসেবে বিভিন্ন রকমের প্রাণীরা থাকছে, বিভিন্ন রকমের অ্যানিমেলরা থাকছে এবং সেই স্টোরিগুলোর মাধ্যমে কোনো মোরাল কোনো মেসেজ দেওয়া হচ্ছে, তাহলে সেগুলোকে আমরা কি বলি? অপশন এতে রয়েছে ফ্যান্টাসি, অপশন বিতে রয়েছে ফেবল, অপশন সিতে রয়েছে সায়েন্স ফিকশন, অপশন ডিতে রয়েছে ট্র্যাভেলগ। এই প্রাণীদের নিয়ে বা অ্যানিমেলদের নিয়ে গল্প এবং যার মাধ্যমে নীতিকথা বা মোরালিটিকে তুলে ধরা হয় সেগুলোকে বলা হয় ফ্যাবেল। আমরা প্রত্যেকেই ছোটবেলায় পড়েছি এই ধরনের কোনো গল্প, আমরা ইসপের গল্পগুলোকে বলতে পারি, ঠিক আছে। তাহলে 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর বি। তাহলে আজ আমরা ইংলিশ পেডাগজি টপিক থেকে 10টি এমসিকিউ আলোচনা করলাম। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবে, তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।